তিনটে পনেরো। কিরে দেখো পুরো শুয়ে আছে আমার জায়গাটায়, শুতে দেবে না আমাকে। আয় নাম, নিজের জায়গায় শুয়ে আয়। চুপ করে এসির হাওয়া খাচ্ছে, তুমি দেখো। ওর এখন খেলার সময় হলো। আইটা দেবো, আয়, খেলা দেবো, আয়। কোথায় গেল খেলাটা? দেখ একটা দেবো, দেখ একটা দেবো, আয় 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 আয়, চলে আয়, আয়, এসো এসো এসো, এসো এসো, আয়, এসো এসো এসো। আবার ওখানে শুয়ে আয়, আমি শুবো তো। দেখো আয়, নিজের জায়গায় শুবি আয়। ও দেখো ওকে লাথি মারছে সমানে, দেখো। চলে আয়, চলে আয়, নিজের জায়গায় শুবি আয়।
গুড মর্নিং এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আজকে সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক। আর আমার এত রাতে শুয়েছি আজকে, আর সকালবেলা এখন বাজে সাড়ে ছটা, আর যেন শরীর বইছে না মনে হচ্ছে। আর কোকোবাবু তো মর্নিং ওয়াকে বেরিয়ে গেছেন ওর টুটু বাবাইয়ের সাথে, আর আমি আর ওর বাবা চা খেয়ে বেরিয়ে গেল, আর আমি চাটা নিয়ে একটু ব্যালকনিতে বসলাম। কারণ এখন ও বলে গেল যে তুমি একটু শোও, কিন্তু আর এখন আর শুতে ইচ্ছা করে না। তো অন্যদিন যেগুলো যেসব হালকা ফুলকা এই সিজনে যা হয় আর কি, গা হাত পা ব্যথার জন্য যেসব ব্যায়ামগুলো করা হয় ঘাড়ের ব্যথার জন্য, সেইগুলো ছাতে যাই যখন করি, কিন্তু আজকে আর এখন ছাতে উঠতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম এখানে বসেই করি। কারণ দেখবে ঘুমটা ঠিক না হলে না শরীরটা বড্ড ম্যাজম্যাজ করে। আর এদিকে কোকোবাবুর অবস্থা দেখো, সকালবেলা মর্নিং ওয়াকে যখন বেরোবে না, তখন যত গরু যত কুকুর রাস্তায় দেখবে সবাইকে দিকে ও তাড়া করে যাবে। ও এটা বুঝতে পারে না যে ওরা মারলে ওর লেগে যাবে। এবার তোমাদের দাদা রোজই এসে আমায় বলে, বলে জানো গরুগুলো চলে যাবে, কিন্তু ও সেই আর গরুগুলো ঠিক এই টাইমেই নাকি পাস করে। আমি তো রোজ থাকি না, আজকে বসেছিলাম বলে দেখছিলাম ওদের মজা। তো একটা করে আসছে, কিন্তু ও সেই সামনে যাওয়ার জন্য ব্যস্ত। এইরকমই মানে নিজেকে একটা বিরাট হিরো মনে করে আর কি। এই সকালবেলাটাই বেরোয় তো, তারপরে নিজেকে বিরাট কিছু মনে করে ফেলে আর কি। আর তোমার দাদা রোজ আসার পরে বেশ খানিকক্ষণ ধরে ওর গল্প করে নেবে আগে, ও কী কী করেছে রাস্তায়, তারপরে আনুষঙ্গিক কাজ করবে।
এবার কুলেখাড়ার রসটা করে ওদের দিয়ে দিই।
বাবা এত।
এত কই, এইটুকু তো খেতেই হবে। কি কি করেছে?
ওই দেখ বালিশ নিয়ে কি করেছে দেখ।
এ মা, আমার বালিশের কভার খুলে বিছানা চাদর মালো উলট পালট করে কি করেছ?
চল চেন দিয়ে দিই তাহলে, চেন দিয়ে দিই।
বদমাইশি করেছো? করে চুপ করে শুয়ে আছে, থাক ছেড়ে দাও, শুয়ে পড়েছে থাক।
বদমাইশি করলে চেন দিয়ে দেবো।
এই দেখো আমার বালিশের কভারটা ভালোই হয়েছে, কভারটা অবশ্য কাজ ইয়ে করবো, এমনি পাল্টাতাম আমি।
পাল্টাতে না, বালিশটা নিয়ে এসো, ফুটো ছিঁড়ে কিনা ব্যবস্থা করে দেবো।
দুষ্টুমি করবি না। দেখো সারাদিন দস্যিপনা করেও ওর আর পোষাচ্ছে না, এখনও করে যাচ্ছে, একটু চোখে ঘুম নেই, কিচ্ছু নেই। আর আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, সেই কোন ভোর থেকে উঠে চলছে, আর পারছি না। এবার সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শান্তি মনে বসলাম পাঁচ দশ মিনিট বসে এবার যাবো শুতে। চোখ ঘুমে ঢুলে আসছে একদম। মানে তুই নিচে চলে যা, তুই চলে যা, তাহলে ও শুয়ে পড়বে, আমরা আমি শুয়ে পড়ছি, দিদুন শুয়ে গেছে, ও শুয়ে যাবে।
হ্যাঁ যাবো।
বাবা বৃষ্টিটা হয়ে গিয়ে যেন আরও বেশি গরম দিতে শুরু করলো।
গরম লাগছে,
ছেড়ে দে, তুই যতক্ষণ থাকবি ও ততক্ষণ বাঁদরামি করবে, তুই যেই সরে যাবি ও দেখবি ছেড়ে ছেড়ে যাবে।
লুকিয়ে যাই।
ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এবার একটু রেস্ট নেব, না হলে না আর পারা যাচ্ছে না। সে সেই ধরাম ধরাম করে কি কাণ্ড করছে,
ওই দেখো আমি লুকিয়ে গেছি তো দেখতে পাচ্ছে না,
ওইখান থেকে দেখছে তোকে, কিছু এখনও বদমাইশি করছে।
দেখতে পাচ্ছে না তো, লুকিয়ে গেছি।
আর বাইরে আবার বৃষ্টি এলো, খুব বৃষ্টি এসছে। কি সুন্দর লাগে না এখানে বসে বৃষ্টিটা দেখতে, কিন্তু বসে বৃষ্টি দেখার এনার্জি নেই। সেই মানে এত রাত্রে ঘুমে ডিস্টার্ব হয়েছে কালকে, এ দুপুরবেলা একটু ঘুমোতে হবে, আবার বিকেলবেলা একটু বেরোনোর কথা আছে। ঠিক আছে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আরও একটা ব্লগে।